বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কময় অধ্যায় হল সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতন। নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে বাংলার মাটি থেকে স্বাধীনতার সূর্য সম্পূর্ণভাবে অস্তমিত হয়েছিল, যার পেছনে লুকিয়েছিল নবাব সিরাজউদ্দৌলার রাজমহলেরই কয়েকজন কুচক্রী এবং বিশ্বাসঘাতক। নিজের রাজ্যের সেনাবাহিনীর এবং রাজদরবারের বিশ্বাসঘাতক কিছু কর্মচারীর জন্য নবাব সিরাজউদ্দৌলার পরাজয় বরণ করতে হয়। নবাব সিরাজউদ্দৌলার মৃত্যু কিভাবে হয়েছিল? পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় হওয়ার পর বিশ্বাসঘাতক মীরজাফর তৎকালীন বাংলার রাজধানী পৌঁছে রাজপ্রাসাদে নবাবকে না পেয়ে নবাবকে খুঁজে বের করার জন্য চারিদিকে লোক পাঠিয়ে দেওয়া হয়। মহানন্দা নদীর অতিক্রম করে সতেরোশো সাতান্ন সালের তেসরা জুন নবাব সিরাজউদ্দৌলা নাজিমপুরে যাওয়ার পথে নদীর জল হঠাৎ কমে যাওয়ায় কারণে পাড়ে এসে নৌকা আটকে যায়। এ সময় নবাব ক্ষুধা নিবারণের জন্য খাবার সংগ্রহ করার উদ্দেশ্যে পার্শ্ববর্তী একটি বাজারে যান। বাজারে কিছু লোক নবাবকে দেখে চিনে ফেলেন এবং অর্থের লোভে পড়ে মীরজাফরের সেনাবাহিনীকে খবর দেয়। অনেকে এরকম ধারণা করেন যে এক ফকির নবাবকে দেখে চিনে ফেলে এবং অর্থের লোভে ওই ফকির মীরজাফরের সেনাবাহিনীদের জানিয়ে দেয়। সেখানে থেকে নবাব সিরাজউদ্দৌলাকে বন্দি করে আবারও পুনরায় মুর্শিদাবাদে নিয়ে আসা হয়। যখন নবাবকে বন্দি করা হয় তখন তার সাথে লুৎফা বেগম ও তার চার বছর বয়সী কন্যা উম্মে জোহরা সঙ্গে ছিলেন। পরের দিন অর্থাৎ চৌঠা জুলাই মীরজাফরের আদেশক্রমে মীরজাফরের পুত্র মিরনের তত্ত্বাবধানে মোহাম্মদ বেগ নামে এক হত্যাকারীর দ্বারা নবাবকে হত্যা করা হয়। প্রবাদে আছে যে নবাবকে হত্যা করার পর তাকে হাতির পিঠে চড়িয়ে সারা রাজধানী ঘোরানো হয়। সারা শহর ঘোরানোর পর আলীবর্দী খানের কবরের পাশে তাকে কবরস্থ করা হয়। নবাব সিরাজউদ্দৌলার বংশধর। নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হলেও তার স্ত্রী লুৎফুন্নেসা এবং তার কন্যাকে মীরজাফরের আদেশে পুত্র মিরনের নির্দেশে ঢাকায় বন্দী করে রাখা হয়। সিরাজের পতনের আগ পর্যন্ত ষড়যন্ত্রকারী ঘসেটি বেগমকে ব্যবহার করা হলেও নবাব সিরাজউদ্দৌলা পতনের পর ঘসেটি বেগমকে আর কোনো সুযোগ দেওয়া হয়নি। নবাবের স্ত্রী, কন্যা বেগম মা আমিনা সবাইকেই ঢাকার জিঞ্জিরা প্রাসাদে বন্দী করে রাখা হয়। কিছুদিন পর মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে আমেনা বেগম এবং ঘসেটি বেগমকে নদীতে ডুবিয়ে মেরে ফেলা হয়।
ইংরেজ সেনা ক্লাইভের নির্দেশক্রমে সিরাজের স্ত্রী কন্যা এবং কন্যাকে পুনরায় মুর্শিদাবাদে নিয়ে আসা হয়। কোম্পানি হতে প্রদত্ত সামান্য খাবারের উপর নির্ভর করে তাদের জীবন ধারণ করতে হয়। অবশেষে চৌত্রিশ বছর বয়সে নবাবের স্ত্রী লুৎফুন্নেসা সতেরোশো নব্বই সালে মৃত্যুর স্বাদ গ্রহণ করেন। আর এই লুৎফুন্নেসাই ছিলেন সিরাজউদ্দৌলার প্রথম স্ত্রী।